এই মুহূর্তে ডমকল থেকে সবথেকে বড় খবর বজ্রপাতে আহত প্রায় কুড়ি জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে মুর্শিদাবাদের ডমকল হাসপাতাল চত্বরে বৃহস্পতিবার দুপুরে বৃষ্টির সময় বজ্রপাত ঘটে ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের মধ্যে থাকা একটি গাছে সেই বজ্রপাতে প্রায় কুড়ি জনেরও বেশি স্কুল ছাত্রছাত্রী আহত হয় আহতদের তড়িঘড়ি উদ্ধার করে নিয়ে আসা হয় ডমকর সুপার স্পেশালিটি হাসপাতালে ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়

চাকরি জীবনে এই প্রথম একটা ঘটনার সাক্ষী এবং এখন পর্যন্ত আমরা সমস্ত টিচার থেকে সমস্ত শিক্ষক অশিক্ষক এবং সমস্ত স্কুলের ছাত্রছাত্রী থেকে শুরু করে সবাই আমরা আতঙ্কগ্রস্ত তখন সময়টা চলছিল টিপি নেওয়ার দুটো পনেরো সমস্ত ছাত্রছাত্রীরা বাইরে ছিল হঠাৎ সেই সময় বৃষ্টি এবং সেই সঙ্গে বিদ্যুৎ সহ বৃষ্টি হঠাৎ করে আমরা সমস্ত মাস্টারমশাইকে তৎপরতায় ছাত্রছাত্রী থেকে ঘরে ঢোকাচ্ছিলাম সেই অবস্থায় হঠাৎ একটা বাজ একটা ক্লাসের তিন চারটে ক্লাসের বারান্দার সামনে যে গাছ আছে সেই গাছে এসে পড়ে এবং গাছটা দ্বীখণ্ডিত হয়ে যায় একটা ডাল পরে যা পরে যা বাজ পড়লে যা ঘটনা ঘটে আমরা দিশাহারা হয়ে পড়ি এবং আমি স্কুলের সমস্ত টিচারকে নিয়ে খুব জরুরি কারণ তৎপরতার সঙ্গে গাড়িটাড়ি পাঁচ ছোট কন্টিনিউ বৃষ্টি পড়ছিলো এবং প্রেসিডেন্ট কথা প্রেসিডেন্টও ছুটে আসলো সামনে সঙ্গে এবং গ্রামবাসীও সহ সহযোগিতায় এখন পর্যন্ত 27 আর একজন আসছে আচ্ছা দেখেন আমার মত যদি যাই তবে একটা কথা বলতে পারি এটা উপর আমাদের কাছে পাঠিয়ে দিয়েছে আমি সেলিম রিজা শাহ আমি স্কুলের টিআইসি